তো এখানে চা বানিয়ে নিলাম আমরা, এখন মুড়ি বানাবো। তো মুড়ি বানিয়ে নিব, চা বানিয়ে নিচ্ছি, চলেন তারপর সবাই একসাথে মিলে খাবো। তো এখানে আমি পেঁয়াজ মরিচ ধনিয়া পাতা ছিল একটু আগের, সেটা নিছি, আর পেঁয়াজ মরিচ নিছি। এখন এই যে লবণ নিব, সরিষা তেল দিও। এটা হলো আমাদের সন্ধ্যার নাস্তা। মানে হঠাৎ করে আপনাদের ভাইয়া বাইরে গেছে, তো বাইরে গিয়ে দেখে আমাদের পাশে একটা দোকান আছে, সেখানেই এই বুট পেঁয়াজ এগুলো ভাজতে আছে। পেঁয়াজও না, মানে বুটটা, ছোলা বুট যেটা। তো তারপরে আপনাদের ভাইয়া সুন্দর নিয়ে আসছে, নিয়ে এসে ভালোই করছে, কারণ বিকালের নাস্তাটা হয়ে গেল। আমি আবার এদিক দিয়ে বাসায় চা বানাইলাম। তো এই যে এখানে কি দিছে এগুলা, পেঁপে। আচ্ছা পেঁপে দিয়ে দিছে। আব্বা আব্বা যাসার ডাকতেছ ওর বাবাকে আব্বা। জোনায়েত জাবের কখনো আব্বা ডাকে নাই, কিন্তু ও ডাকে। এরা কি বুটে কোনো তেল দেয় নাই? সব দিয়ে দাও। তো সরিষা তেল দিলে এমনি তো মজা লাগে। দেই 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 মুড়ি কই
আমি যার মুড়ি মনে খাবো,
কেন তুমি মরিচ বাসে বেছে খাবা
মুড়ি খাইতে মনে চাই।
না? বাবা বাবা এখানে চা গরম,
আমি মরিচের মুড়ি খাবো, আমি খাবো রুটি।
নাও রুটি দিয়ে চা দিয়ে খাবা। আর ঐতিহ্যবাহী মগে চা দিছি আপনাদের ভাইয়াকে।
আরো খাবো।
মানে অনেক সময় দেখা যায় চা বানাইলে কেউ আসলে সামনে, তখন যদি না থাকে দেওয়া যায় না, তো এই জন্য একটু বেশি বেশি বানাইছি। তো এই যে দেখেন মুড়িটাও সেই লেভেলের। বাবা পড়বে, চা পড়লে সব একদম গরম না, এগুলা এরকম করো না। আমি এভাবে মুড়ি হাতেই মাখাই, হাতে মাখাইলেই মজা বেশি। সবাই মিলে সেই লেভেলের মজা করে আজকে মুড়ি খাবো, মুড়ি মাখা আর চা। চিপস ওরা খুলছে প্যাকেট, ওরা রুটি নিয়ে আসছে আর এই বুট নিয়ে আসছে আর চিপস নিয়ে আসছে। সেই চিপস ওরা নাকি খুলে ফেলে ফেলে রাখছে, খায়ও নাই ঠিকমতো, খায় না তো, শুধু খুলে খুলে এরকম নষ্ট করে।
আমার আমার আমি গ্রামে
কোনটা খাবা না বা মুড়ি খাবা?
নাও, তুমি যেটা খাবা খাও, যার যেটা ইচ্ছে করে খাও।
নিচে বানা
তুমি নিচে খাবা, এখানে বসে খাও। যার সাথে একটু মুড়ি মুখে দাও, চামচ দিয়ে দিও আর মুখে দাও। তাই যে যাবের মাঝে বসে গেছে খাওয়ার জন্য। তো সে আগেই চাটা খায়, চা পরে না যেন বাবা গায়ে গরম কিন্তু। তো যাবের মধ্যে চা খাওয়ার জন্য বসে গেছে। এদিক দিয়ে জাসাদ বসে গেছে, দেখেন একদম গরম, এই জন্য একদম খালি গায়ে বসে গেছে। সে বারবার খাওয়ার জন্য মানে ই করতে আছে যে খাবে, ওই যে হাসতে আছে সে। খাবা বাবা? নাও, বিসমিল্লাহির রহমানির রহিম, খাও।
বুইবা না বুইবা না
হুম, বসবো। তো এখানে সবাই মিলে আমরা খেতে আছি। এদিক দিয়ে আপনাদের ভাইয়া রিলস রিলসের জন্য মুড়ি মাখাই করতেছে। তোমার ওই যে ছায়া পড়তেছে, তুমি দেখো না, ছায়া পড়ে। আর উপর থেকে নাও, উপর থেকে জুম করে নাও প্রয়োজনে। আর অত গাছের তোর নাও কেন, একটু দূরের তোর নাও। তো এই যে আপনাদের ভাইয়া রিলসের জন্য ভিডিও বানাইতেছে, আমরা এদিক দা চা মুড়ি খেতে আছি। এখানেও মুড়ি আছে, আমি থাম্বনেলের জন্য একটু এখানে নিলাম।
আচ্ছা চাপালা দিলাম।
আর এই যে এখানে খেতে আছি আমরা। যার সাথে একটু খাওয়া দেয় তোমার মোবাইলের
ছায়া পরে কি ছায়া পরে?
কি কালার
চাটা আমি দুধ চা বানাইতে চাইছিলাম, পরে দেখি গুঁড়া দুধ অল্প আছে। তো পরে ভাবলাম যে না, তাহলে রং চায়ের মতনই বানাই ফেলাই। এখন রং চা হয় নাই, দুধ চা হয় নাই, যা হয়েছে আলহামদুলিল্লাহ। না মা,
ভিডিও না খাই খাই।
হ্যাঁ হলো চা খাইবে এই পর্বে।
এই রে,
যাও যাও, হুম, ওইভাবে হ্যাঁ করে
তুই খাবে না মুড়ি? না, মিষ্টি মিষ্টি লাগে।
জানি না, ওই চামিচ দেখাইছো দেখা চায়ের মিষ্টি।
আমি তো লড়া দিছিলাম চারিয়া চার।
আমরা
টেস্ট টেস্ট হচ্ছে।
মজা হয়েছে, হ্যাঁ মুড়ি মাখাটা অনেক মজা হয়েছে। বাবা তোমরা এরকম করো না।
আমার একটু দাও, একটা বাড়িতে আমায় দিবা না,
কি আর একটা বাটিতে তো এটাতে দাও, আরে দিয়ে চামচ দিয়ে দাও, চামচ দিয়ে খা।
মরিচ দিও না দিলাম।
যাবে তার মরিচ দিয়ে নিয়ে যাবে রে।
তো জাবের মাদিকে দেখেন সবাই, জাবের মাদি খেতে আছে। মাশাল্লাহ, আমার সোনা বাবা, খাও। কেমন লাগে বাবা একটু বলো, মুড়িটা কেমন হয়েছে?
অনেক দাম, অনেক দাম।
হুম, মজা? Thank you.
আম্মু ওরে এক মুড়ি চারটে ডয় খাইবা না?
কি?
ওরে তুমি না একদিন কইরা ওরে চারটা ডয় খান।
হ্যাঁ খাও,
হ্যাঁ কই
না থাক বলা লাগবে না, খাও তুমি। এদিক দিয়ে দেখেন জাসাত খেতে আছে, জাবের মাদিও খেতে আছে।
টাটা। অনেক মজা পাই।
বাবা সরিষা তেল দিলে এমনিতেই মজা লাগে সব কিছু। আর মরিচ দিও না কিন্তু কবুতর। খাবা খাও খাও, মুড়ি খেয়ে নাও আগে।
নাও।
তো আজকে বিকালের নাস্তাটা শেয়ার করলাম আপনাদের সাথে। যারা এ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, যদি ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করে আত্মীয় স্বজনের মাধ্যমে আত্মীয় স্বজনের কাছে পৌঁছে দিবেন, যাতে তারা ভিডিওটা দেখতে পারে এবং আমাকে সাপোর্ট করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জান্নাত স্বপ্নের সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজের বন্ধু আছেন তারা সবাই প্লিজ ফলো দিয়ে রাখবেন। তো আল্লাহ হাফেজ।
নাও। নাও।